socks collection নিয়ে। উইন্টারের দেখুন মোজা মানে সক্স এমন একটা আর্টিকেল যেটা বারো মাসেই বিক্রি হয়, কিন্তু বাচ্চাদের বড়দের অ্যাভারেজ মিক্স কটন, যেমন কি আপনি আর্টিকেলসটা দেখছেন এই ধরনের পেয়ে যাচ্ছেন। এমআরপি বেসিস করে যা থাকবে, যা এমআরপি আছে মোটামুটি ধরে রাখুন, রূপা পেয়ে যাচ্ছেন, লাক্স পেয়ে যাচ্ছেন, ডলার পেয়ে যাচ্ছেন। থার্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে প্রত্যেক লফার বাচ্চাদের তেরো থেকে পনেরো সাইজ, ঠিক আছে। এই দেখুন এগুলো লোফার টাইপের কালেকশন রয়েছে, দশ টাকা, নয় টাকা।
নমস্কার,
আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলায় আজকে চলে এসেছি socks কালেকশন নিয়ে। উইন্টারের দেখুন মোজা মানে socks এমন একটা আর্টিকেল যেটা বারো মাসেই বিক্রি হয়, কিন্তু শীতের সময় আগুনের মতন বিক্রি হয়। কারণটা কি, শীতের সময় সব ঠান্ডা, এই জন্য কী লাগে, পায়ে তলায় আগুন, মানে তার মানে মজা। তো মোজা আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে সাইজ জিরো সাইজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর বাচ্চাদের বড়দের মিডিয়াম সব সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। Price only rupees starting only seven, সাত টাকা থেকে মোজা আমাদের কাছে শুরু হয়ে যায়, বাচ্চাদের বড়দের অ্যাভারেজ মিক্স কটন। যেমন কি আপনি আর্টিকেলসটা দেখছেন, এই ধরনের আর্টিকেলস দেখছেন, খুব ভালো আর্টিকেলস থাকবে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো থাকবে, এই ধরনের প্যাকেজিং থাকবে, প্রিন্টিং থাকবে। আর একটু ভালো কোয়ালিটি নেবেন বারো টাকা থেকে আঠেরো টাকা, চালু মাল নেবেন সাত টাকা থেকে ন টাকা। দেখুন এইসব ধরনের সক্সে পুরো কালেকশন থাকছে। এই দেখেন সিঙ্গেল পিস বক্স প্যাকিং নেবেন, এই ধরনের পেয়ে যাচ্ছেন। এমআরপি বেসিস করে যা থাকবে, যা এমআরপি আছে মোটামুটি ধরে রাখুন, রূপা পেয়ে যাচ্ছেন, লাক্স পেয়ে যাচ্ছেন, ডলার পেয়ে যাচ্ছেন। থার্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে। প্রত্যেকটা কোম্পানি স্কিম আলাদা থাকে, অফার আলাদা থাকে, আর এগুলো চেঞ্জ হতে থাকে। বর্তমানে থার্টি ফাইভ থেকে এইটি ফাইভ অ্যাভারেজ ধরে চলুন, আর মোটামুটি কম বেশি ফর্টি থেকে ফিফটি, ফিফটি ফাইভ অ্যাভারেজ সবসময়ই থাকে, ঠিক আছে। এই ধরনের যে আর্টিকেলসটা দেখছেন, এই দেখেন পুরো বান্ডেল ধরেই এসব থাকে, কিন্তু আপনি দরকার হলে ছ পিসও নিতে পারবেন। মানে যা নেবেন সে স্কিন কালার, মেয়েদের স্কিন কালারের সক্স এই নেন, দশ টাকা এগারো টাকা বারো টাকা থেকে এগুলো শুরু হয়ে যায়, ঠিক আছে। এইসব ধরনের পেয়ে যাচ্ছে। চলুন দেখুন আরও কালেকশন সক্সে দেখিয়ে দিই, এই এদিকে লাগানো রয়েছে। এই দেখেন লফার বাচ্চাদের তেরো থেকে পনেরো সাইজ, ঠিক আছে। এই দেখেন এগুলো লোফার টাইপের কালেকশন রয়েছে, দশ টাকা ন টাকা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালেকশন থাকছে। এগুলো বেশি, কিন্তু এগুলো মুড়ি মুড়কি মতন বিক্রি হয় এই শীতের সময় না। মজা এমন একটা প্রোডাক্ট, এমন একটা আর্টিকেল যেটা আপনাকে আপনার দোকানে রাখতেই হবে। ব্র্যান্ড লাগবে, এই দেখেন রূপা আছে, লাক্স আছে, সব ধরনেরই আছে। ধরুন একটা এখান থেকে পেরে দেখায়, এটা বাচ্চাদের স্কুলের socks লাগবে, স্কুলের socks দেবো। এই দেখেন স্কুলের socks যেটা বললাম হোয়াইট কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই দেখুন লাক্সের একটা আর্টিকেল দেখাই এখান থেকে বার করে। এই দেখেন লাক্স, পুরো সব কিছু ডিটেলস দেওয়া আছে, কি আছে কি নেই, এভরিথিং মাল্টি কালার থাকছে। আচ্ছা, মজার ব্যাপার কি, এই দেখেন সব কিছু উল্লেখিত আছে, এমআরপি কি আছে, কীভাবে আপনার কি করতে হবে, মানে স্কিনে কি কেয়ার থাকবে না থাকবে। দেখুন রূপা, লাক্স, ডলার, জকি, বড় বড় ব্র্যান্ডেড বডি কেয়ার, এসব বড় বড় ব্র্যান্ডেড একটাই সবথেকে ভালো জিনিস কী হয় জানেন, এরা পরিষ্কার লিখে দেয় এই জিনিসটা এই আছে, এই জিনিসটা এই আছে, এতটা এই আছে, এতটা এই আছে, এই এমআরপি আছে, এই এই আছে, এতে এই অফার আছে। তো এইসব বিষয়গুলো জানতে গেলে আপনাদের এখানে একটা নম্বর চলছে, নম্বরটা কি eight one triple zero three four double one seven. এই নম্বরে আপনি যোগাযোগ করুন। ভিডিও কলে আমরা প্রোডাক্টগুলো দিই, সিওডিতে দিই, মানে আপনার সুবিধা মতন কিসে প্রোডাক্ট লাগবে খালি বলুন, আমরা দেবো। তো মজা প্রচুর, এই দেখুন বাচ্চাদের প্রচুর মজাগুলো দেখাই, এই দেখেন প্রচুর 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 কালেকশান, ঠিক আছে। দেখেন আর একটা আর্টিকেল এখান থেকে দেখাই, এই দেখেন socks কালেকশন এইভাবে থাকছে, এখান থেকে একটা দেখাই, এই দেখেন প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশান আপডেট। তো একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব নেই, আর এই তো সবে ঠান্ডা স্টার্ট হয়েছে, এখন থেকে শুরু করে আশা করা যায় দোল পর্যন্ত প্রচুর বিক্রি হয়। আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন? আসাম থেকে দেখছেন, আন্দামান থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে দেখছেন। আপনি যদি মনে করেন কি আপনি অনলাইনে ব্যবসা করছেন, অফলাইনে করছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে চলে আসুন। টোটাল প্রোডাক্টগুলো দেখুন, দেখুন বিদ্যাসাগর টেক্সটাইল এমন একটা প্রতিষ্ঠান যেখানে সব কিছু পাওয়া যায়। আজকে টোটাল socks নিয়ে ভিডিও বানাচ্ছি বলে socks দেখাচ্ছি। একটা ব্যবসা করতে গেলে যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস আশা করি আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। আশা করি আপনার কাছ থেকে কোনো কাস্টমার খালি হাতে ফিরে যাবে না। আমরা আশা করি আপনি আপনার কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করে ছাড়বেন। কারণটা কি, যখন শুরু থেকে এন্ড, প্রথম থেকে লাস্ট পর্যন্ত টোটাল আর্টিকেল যদি আপনার কাছে থাকে না, কাস্টমার আসবে, নেবে, দেখবে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি সহ বলতো রিপিট আসবে। কারণটা কি, এইসব যে ব্র্যান্ডগুলো দেখছেন না, এইসব ব্র্যান্ড কাস্টমারকে ধরে টেনে নিয়ে চলে আসে। তো প্রচুর কালেকশান আছে, প্রচুর আপডেট আছে। নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।